আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো এই মুহূর্তে তোমরা সব থেকে বেশি উদ্বিগ্ন, কারণ তোমাদের গুচ্ছের কিন্তু চতুর্থ মেরিট প্রকাশ হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা আসলে কত ওয়েটিং থেকে চান্স পেয়েছো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ভিডিওতে আমরা কথা বলবো আসলে চতুর্থ মেরিটে দেওয়ার পর তোমাদের করণীয় কি এবং চতুর্থ মেরিটে তোমরা কারা কারা সাবজেক্ট পেয়েছো এবং আশা করি আগামীতে যেই মেরিটগুলো দিবে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম মেরিট, সেই মেরিটে কারা কারা তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে এবং কত অ্যাটলিস্ট কত ওয়েটিং এ থাকলে তুমি আসলে এবার গুচ্ছে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই একটি বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education_with_sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত নতুন নতুন ভর্তি আপডেট পেতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো, তৃতীয় মেরিট দেওয়ার পর কিন্তু আমরা যতদূর সম্ভব খবর পেয়েছিলাম, তো তৃতীয় মেরিট দেওয়ার পর এবার কিন্তু গুচ্ছে তিনশো সতেরোটি আসন ফাঁকা ছিল। তো তোমরা জানো যে এবার কিন্তু গুচ্ছের পরীক্ষা সর্বশেষে হয়েছে এবং এরপরে কিন্তু শুধুমাত্র তোমার ন্যাশনালের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে এবং কিন্তু সাত কলেজের যে পরীক্ষাটি সেই পরীক্ষার বাদে কিন্তু সকল সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে হয়ে গেছে। তো এবার কিন্তু গুচ্ছে তোমাদের খুব কম টানবে, তো সেই বিষয়ে তোমরা আসলে নিশ্চিত থাকো। তো তৃতীয় মেরিটে তোমাদের আশানুরূপ টানেনি, প্রথম এবং দ্বিতীয় মেরিটে কিন্তু তোমাদের খুব বেশি পরিমাণ শিক্ষার্থী টেনেছিল, কিন্তু তৃতীয় মেরিটে কোটা রেজাল্ট দেওয়ার কারণে কিন্তু তৃতীয় মেরিটে তোমাদের টানেনি। তো চতুর্থ মেরিটে আমরা যতদূর খবর পেয়েছিলাম যে তিনশো সতেরোটি আসন ফাঁকা ছিল এবং বিজ্ঞান বিভাগের তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তাদের এক থেকে পঁচিশের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট ছিল তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো। তো তোমাদের বলে রাখা ভালো, এ ক্যাটাগরি যে চার থেকে পাঁচটি বিশ্ববিদ্যালয় রয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি, যশোর, মাওলানা ভাসানী, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু খুব সিট সংখ্যা খুবই সীমিত বা এই বিশ্ববিদ্যালয়ে সিট খালি নেই বললেই চলে, একদম পরিপূর্ণ হয়ে গেছে। তো বি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আসলে কিছু পরিমাণ সিট খালি রয়েছে, যেমন নোয়াখালী, পাবনা, জাতীয় কবি বেগম রোকেয়া, এই বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কিন্তু অনেক সিট খালি রয়েছে। তো তিনশো সতেরোটি আসন ফাঁকা ছিল কিন্তু তৃতীয় মেরিট দেওয়ার পরে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমরা যারা ছিলে এক থেকে পঁচিশের মধ্যে তোমাদের যাদের ওয়েটিং লিস্ট ছিল তারা কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসলে সাবজেক্ট পেয়ে গেছো। মানব বিভাগের শিক্ষার্থী যারা ছিল এক থেকে দশ বা পনেরোর মধ্যে যাদের মেরিট লিস্ট ছিল তারা কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়ে গেছো। মানব বিভাগের শিক্ষার্থী বিশেষ করে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু তারা সাবজেক্ট পেয়ে গেছে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক থেকে পনেরোর মধ্যে যাদের মেরিট লিস্ট ছিল তারা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী নোয়াখালীতে, বেগম রোকেয়া এবং জাতীয় কবিতে কিন্তু চান্স পেয়েছে। এবং যেহেতু সি ক্যাটাগরির কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের আসন বেশি, তো সেই সেখানে কিন্তু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা আসলে একটু চান্স পেয়েছে। তো বেশি পরিমাণ চান্স পায়নি, এক থেকে পনেরোর মধ্যে ওয়েটিং লিস্ট যাদের ছিল তারাই কিন্তু আসলে এখানে চান্স পেয়েছে। তো তোমার আসলে কত তোমাদের মেরিট লিস্ট বা কত জিএসটিতে কত ওয়েটিং লিস্ট বা থাকলে তোমরা আসলে এবার আশা রাখতে পারো। তো তোমাদের যাদের এক থেকে ষোলো হাজারের মধ্যে বা পনেরো হাজারের মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা আসলে তোমরা আশা রাখো যে গুচ্ছে তোমাদের যে মেরিট দেবে ছয়টি বা সাতটি, সেই মেরিটের মধ্যে কিন্তু তোমাদের চান্স হয়ে যাবে। এরপরে তোমরা পরে যে তিন বা চার হাজার শিক্ষার্থী রয়েছে পনেরো থেকে বিশ বা আঠারোর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু আসলে গণবিজ্ঞপ্তি দিবে। সেই গণবিজ্ঞপ্তিতে তোমার যে বিশ্ববিদ্যালয়ে কল করে সেই বিশ্ববিদ্যালয়ে গেলে কিন্তু তুমি আসলে একটি সাবজেক্ট পাওয়া তোমার সম্ভাবনা রয়েছে। এরপরে যে মানবিক বিভাগের শিক্ষার্থীদের এক থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে, তো তিন চার বা সাড়ে চারের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা আসলে সাবজেক্ট পেয়ে যাবে। পনেরো পরবর্তীতে যাদের পঁয়তাল্লিশশো থেকে পঞ্চান্নশোর মধ্যে আসন রয়েছে বা পরবর্তী পনেরোশো যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক থেকে চার হাজারের মধ্যে বা সাড়ে চার হাজারের মধ্যে কিন্তু শিক্ষার্থী তোমার আসলে অলরেডি চান্স পেয়ে গেছে বা চান্স পেয়ে যাবে পরবর্তী যে সপ্তম মেরিট পর্যন্ত দিবে। তো পরবর্তীতে যে পাঁচশো জন শিক্ষার্থী থাকবে তোমাদের কিন্তু আসলে অপেক্ষা করে থাকতে হবে এবং ধৈর্য ধরে থাকতে হবে শেষ পর্যন্ত, যে আসলে তোমাদের গুচ্ছে কিন্তু একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে তোমরা যদি ধৈর্য ধরে থাকতে পারো। তো আসলে তোমরা যারা ফার্স্ট টাইমার ছিল তারা আসলে যারা এখনো গুচ্ছ সাবজেক্ট পাওনি বা তোমাদের যাদের মেরিট লিস্ট আসলে অনেক বেশি তোমার ছয় হাজার উপরে, তারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও। এবং তোমরা যারা সেকেন্ড টাইমার ছিল তোমরা তোমরা আসলে জাতীয় যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে ভর্তি হয়ে যাও। এর পরবর্তীতে সাত কলেজে পরীক্ষা হবে, সেই সাত কলেজে পরীক্ষা দিয়ে তোমার ভর্তি হয়ে যাও। সেই সাত কলেজ থেকে কিন্তু তোমার অনেক ভালো কিছু করতে পারবে আশা করি ইনশাল্লাহ। তো তোমাদের জন্য রইল শুভকামনা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও আসলে কে কত মেরিট থেকে সাবজেক্ট পেয়েছো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে আসলে প্রকৃত একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।